সহযোগিতায় আমাদের আইসিটি ডিভিশন এবং এস্তোনিয়ার যে ই গভর্নেন্স একাডেমি রয়েছে তাদের মধ্যে ইতিমধ্যেই আমরা একটা পাইলট প্রজেক্ট শুরু করেছি, যেখানে এস্তোনিয়ার যে strategy not more than once, অর্থাৎ এস্তোনিয়ার যে তেরো লক্ষ মানুষ, ওদের যে ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন মানুষ আছে, তারা কিন্তু কখনো নাগরিকদের একটা তথ্য একবার দিলে দ্বিতীয়বার আর দিতে হয় না। যদি কেউ ড্রাইভিং লাইসেন্সের জন্য তার যাবতীয় তথ্য উপাত্ত দেয়, তাহলে সে যখন পাসপোর্ট করতে যায় তখন তাকে আর ওই সেম ইনফরমেশন আর কখনোই দিতে হয় না। তো এই সকল কিছু স্ট্র্যাটেজি, কিছু আর্কিটেকচার, কিছু টেকনোলজি, কিছু সফটওয়্যার সলিউশন, কিছু ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার, এমন কিছু তাদের ক্যাপাসিটি বা ইনফ্রাস্ট্রাকচার বা টেকনোলজি আছে যেগুলো আসলে Bangladesh আমাদের স্মার্ট Bangladesh বিনির্মাণে কাজে লাগাতে পারে। সেটা একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে নাগরিক কেন্দ্রিক সেবাটা দেওয়া, টাইম, কস্ট এবং ভিজিট কমানো এবং কারাপশন ফ্রি, হ্যারাসমেন্ট ফ্রি একটা স্মার্ট গভর্নমেন্ট সলিউশনটা আমরা সিটিজেনের আমরা ফিঙ্গার টিপসে পৌঁছে দিতে চাই। আর সেটা করতে গিয়ে এস্তোনিয়ার যতগুলো সাফল্য এবং যতগুলো সক্ষমতা আছে সেগুলো আমরা ব্যবহার করব। এবং পাশাপাশি উনি বলেছেন যেটা আপনাদের সামনে, যে এস্তোনিয়া কিন্তু প্রযুক্তিগতভাবে নলেজ অনেক আছে, কিন্তু তাদের কিন্তু স্কেল আপ করার সুযোগ নাই, কারণ তারা হচ্ছে মাত্র তেরো লক্ষ মানুষের একটা দেশ, আর আমরা হচ্ছি সতেরো কোটি মানুষের দেশ। এবং আমাদের যে ইকোনমি এত গ্রো করছে, আমাদের যে তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী আছে, ফলে ওদের যেগুলো স্টার্ট আপ কিংবা IT company আছে তাদের কিন্তু অনেক প্রোডাক্ট বা সলিউশন Bangladesh এ তারা কিন্তু মার্কেটে এক্সপ্যান্ড করতে পারে, স্কেল আপ করতে পারে। আবার আমাদেরও কিন্তু অনেক স্টার্ট আপ আছে যারা কিন্তু তাদের সাথে পার্টনারশিপের ভিত্তিতে ভালো কিছু করতে পারে। সো আমাদের মূলত যেটা কথা হয়েছে যে আমরা এই e governance, smart government service delivery করা এবং research, innovation, capacity building, human resource development, পাশাপাশি স্টার্ট আপ এক্সচেঞ্জ এবং সাইবার সিকিউরিটি নিয়ে আমরা একসাথে কাজ করব। তো আমরা এস্তোনিয়ার সাথে এর আগে যে ধরনের কার্যক্রমে ছিলাম, এখন আস্তে আস্তে আমরা আরো বেশি ফর্মাল বিজনেস এবং ট্রেডের দিকে আমরা ফোকাস করছি এবং